এই মাইকেল মধুসূদনের এর যে প্রবেশ ঘর, স্মৃতি, সে কি করতো না করতো, তার বাসস্থান, আমরা সবকিছুই জানতে পারলাম, উপভোগ করতে পারতেছি এই মেলার মাধ্যমে।
মহাকবি মাইকেল মধুসূদন দত্তের দুইশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে যশোরের কেশবপুরে চলছে মধুমেলা। আমরা এই মধুমেলাটি ঘুরব এবং আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালে পঁচিশে জানুয়ারি যশোরের কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। প্রতি বছর কবির জন্মদিন উপলক্ষে মুখর হয়ে ওঠে এই কপোতাক্ষ তীর। তিনি আঠারোশো তিয়াত্তর সালে উনত্রিশে জুন কলকাতায় মৃত্যুবরণ করেন। মধুসূদনের ভাইয়ের মেয়ে মানকুমারী বসু আঠারোশো নব্বই সালে কবির স্মৃতি ধরে রাখার জন্য সাগরদাঁড়িতে প্রথম স্মরণসভার আয়োজন করেন। সেই থেকে শুরু হয় মধুমেলা।
গতবারও আসছিলাম, এবারও আসছি, কিন্তু গতবারের তুলনায় এবার হলো দোকানপাট খুবই কম। কিন্তু আমরা চাই এরকম যেন সারা বছরে চলতে থাকে, ধারাবাহিকতা বজায় থাকে।
এসে অনেক ভালো লাগছে, আমরা অনেক কিছু উপভোগ করতে পারতেছি। মাইকেল মধুসূদনের সম্পর্কে আমরা অনেক কিছুই জানতে পারলাম। এই মাইকেল মধুসূদনের এর যে প্রবেশ ঘর, স্মৃতি, সে কি করতো না করতো, তার বাসস্থান, আমরা সবকিছুই জানতে পারলাম, উপভোগ করতে পারতেছি এই মেলার মাধ্যমে। এই মেলাটা না হলে হয়তো আমরা অনেকে আসতাম না, তার বিষয়ে আমরা অনেক কিছুই জানতে পারতাম না, কিন্তু এসে আমাদের অনেক খুব ভালো লাগছে। তাই মেলাটা যেন প্রত্যেক বছর হয়।
মহাকবির দুইশো একতম জন্মদিন উপলক্ষে তার জন্মস্থান সাগরদাঁড়িতে শুরু হয়েছে সাত দিনব্যাপী মধুমেলা। সপ্তাহব্যাপী চলা এই মেলায় যশোর সহ আশেপাশের বিভিন্ন স্থান থেকে দলে দলে আসেন ভক্ত অনুরাগীরা। মেলাকে কেন্দ্র করে উৎসবের আমেজ বিরাজ করছে পুরো এলাকায়। দর্শনার্থীরা মহাকবির বাড়ি দেখার সাথে সাথে মেলা থেকে কেনাকাটা এবং বিভিন্ন রাইডে চড়ে আনন্দ উপভোগ করছেন।
এখানে এসে ভালো লাগছে। আমরা প্রতিবারই আসি বন্ধু বান্ধব মিলে, এবং হলো এবার একটু মনে হচ্ছে কিছুটা ঘাটতি আছে, অন্যবার যেভাবে হয় এবার একটু মনে হচ্ছে একটু কম। তো আমরা চাই যেন আগের মতন এইভাবে স্বতঃস্ফূর্তভাবে এই মেলাটা হয় এবং হলো এটা যেন।
গতবারও আসছিলাম আর এবারও আসছি। তুলনামূলক অন্য অন্য জায়গা থেকে দাম কম, আবার হচ্ছে কালেকশনও নতুন নতুন, আর খুব ভালোই লাগে।
মেলা উপলক্ষে বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেছে বিক্রেতারা।
আমরা শুরুতেই জানি এই মেলাটা অনেক ভালো হবে, সেই জন্য আমরা অনেক দূর থেকে আসছি। তা আশা করি আজকে উদ্বোধন শুরু হয়েছে, আজকে বেচা কেনার প্রথম দিন, আশা করি আল্লাহর রহমতে বেচা কেনা ভালো হবে।
বেচা কেনা আপনার প্রথম থেকেই ভালো হচ্ছে, আর আগামী বছরও ভালো, মানে আগের বছর ভালো হয়েছিল, এই বছর প্রথম থেকেই বেচা কেনা মোটামুটি ভালো, আর ফুলের কোয়ালিটিগুলোও বেশ ভালো।
মধুমেলার যে যশোরের ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি, তো আমরা সেই বালিশ মিষ্টির এখানে আসছি। তো আমরা একটু কথা বলবো যে এখানে কোন কোন ধরনের মিষ্টি পাওয়া যায় তার কাছে। আপনার কাছে কোন ধরনের মিষ্টি পাওয়া যায়?
বালিশ মিষ্টি আছে, তারপর রাজভোগ আছে, ক্ষীরমোহন আছে, রসগোল্লা। ওটা পাঁচশো টাকা কেজি।